একাডেমির ফেসবুক পেজের থেকে আমি সকল ছাত্রছাত্রীদের আগামী পরীক্ষাগুলোর জন্য শুভকামনা জানাই। কালকে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা হয়ে গিয়েছে, যার জন্য আমার এখানে আসা সেটা হলো যে ফেব্রুয়ারি ছ তারিখে আমি একটা গণিতের ফাইনাল এক্সামের কোশ্চেন সেট আমি দিয়েছিলাম। সেখান থেকে অনেকগুলো কোশ্চেন কালকে মাধ্যমিক পরীক্ষায় এসেছে। কোনগুলো এসেছে সেগুলো আমি একটু বলতে চাই, দেখো সবাই। যেমন আমাদের সাতের দাগের একের অঙ্কটা x by y equal to a plus b by a minus two হলে দেখাও যে x square minus y square by x square plus y square equal to four a by a square plus four. এখানে মাধ্যমিকের কোশ্চেনে আটের দুইয়ের অঙ্কটা দেখো মিলে গিয়েছে। এরপর দেখো আর একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে তোমার এখানে উপপাদ্য নয়ের দাগের দেখো উপপাদ্য দেওয়া ছিল যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এখানে পিথাগোরাসের সূত্রটি বিবৃতি করো এবং প্রমাণ করে দেখাও। কালকের গণিত পেপারে ওখানেও নয়ের দাগের দুই, আমার কোশ্চেন সেটে সেখানে নয়ের দাগের দুই দেওয়া আছে, অর্থাৎ এখানে প্রশ্ন নাম্বারের সঙ্গে মিলে যাচ্ছে। এরপরে আসি দেখো দশের, যেখানে উপপাদ্যের প্রয়োগ পড়ে দেখো একটা তিন নম্বরে। এখানে দেখো আমার প্রয়োগটা দশের দুই, কিন্তু কালকে ম্যাথের কোশ্চেন পেপারে দেখো দশের এক নম্বর দেওয়া আছে। তাহলে এখানেও একটা কোশ্চেন যে প্রয়োগ নিয়ে সবার অনেকে চিন্তা হয় যে কি পড়বে না পড়বে, সেখানে কিন্তু আমার কমন এসছে। এরপরে দেখো আমি চলে আসছি ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে এখানে একটা কোশ্চেন কমন পড়েছে, সেটা হচ্ছে এখানে দেখো এই তেরোর দাগে, তেরোর দাগের একের অঙ্কটা দেখো, যেটা আমার কোশ্চেনেও তেরো দাগের একের এবং ফাইনাল ম্যাথের কোশ্চেন যেটা পড়েছে কালকে সেখানেও তেরো দাগের একের, অর্থাৎ কোশ্চেন তো মিলেছে এবং দাগ নম্বরও মিলে যাচ্ছে। অনেকগুলো কোশ্চেন এখান থেকে কিন্তু কমন এসেছে। অর্থাৎ আমি Chanakya Academy ফেসবুক পেজে দেখবে সবাই ছয়ই ফেব্রুয়ারি যে কোশ্চেনটা আমি আপলোড করেছি সবার জন্য যাতে উপকার লাগে, সেখান থেকে কিন্তু অনেকগুলো বড় কোশ্চেন কমন এসছে এবং আগামী দিনে তোমাদের সুবিধার্থে যাতে আরও কমন আসে সেই অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করব, সকল ছাত্রছাত্রীদের যাতে সুবিধা হয় এবং প্রত্যেকের জন্য আমি আরও চেষ্টা করব যাতে তাদের জন্য ভালো ভালো কোশ্চেন সেট তৈরি করতে পারি এবং আগামী দিনে তারা পরীক্ষাগুলো তারা আরো ভালোভাবে দিতে পারে। ধন্যবাদ সকলে, আগামী পরীক্ষাগুলো ভালো হোক এবং আশা করি সকলের গণিত পরীক্ষাও ভালো হয়েছে।